7076 একটি কেবল দেখতে পাচ্ছেন, 7076-এর একটি কেবল। এখানে কিন্তু আমি ছোট্ট ব্যাটারি ব্যবহার করেছি, তারপরেও কিন্তু এই 7076 কেবল কিন্তু আমি ব্যবহার করছি। আমার যে সোলার প্যানেলটি রয়েছে এটি মাত্র 40 ওয়াটের একটি সোলার প্যানেল, দেখতে পাচ্ছেন যে 40 ওয়াটের একটি সোলার প্যানেল, তারপরেও কিন্তু আমি এই মোটা তারগুলো ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে 4076 তার রয়েছে। এই 4076 তারগুলো দেখা যাচ্ছে বাজারে একটু বেশি দামে বিক্রি হয়ে থাকে। এটির প্রতি গজ আপনার 120 থেকে 150 টাকা পর্যন্ত হয়ে থাকে, তার ভেদে কোম্পানি ভেদে 120 টাকা থেকে 150 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমরা অনেকেই রয়েছি যে এই তারগুলোর অনেক বেশি দামের কারণে আমরা কিন্তু এই লোকাল তারগুলো ব্যবহার করে থাকি। এই লোকাল তার ব্যবহারের কারণে কিন্তু আমাদের যে লোডগুলো, এই লোডগুলো কিন্তু আমরা পাই না। এখন আপনাদেরকে দেখাবো যে আমরা কি কি তার ব্যবহার করতে পারি। যদি আপনার কাছে এই 7076 তারটা অনেক দামি মনে হয় এবং আপনি যদি এটি কিনতে সক্ষম না হন, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, 4076 কিনতে পারেন। এটি দেখা যাচ্ছে 7076, যদি আপনারা এই তারটি কিনতে সক্ষম না হন তাহলে আপনার সোলার প্যানেলের জন্য এই রকমের তার কখনোই ব্যবহার করবেন না, কারণ এটি সোলার প্যানেলের তার নয়।